খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না।
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। আয় রে মানিক আমার বুকে
আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। এই, এই, এই। আছে না নাই? আছে না নাই? আছে না নাই?
খালি নবীর দলে থাকতে গেলে কোন নবী বেনামাজি। খালি তুমি আমি যদি নবীর
দলে থাকতে চাই, কোন বেনামাজির দলে থাকলে হবে না, থাকতে হবে নামাজিদের দলে। এবার জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জামাত ইসলাম আর বিএনপি, চারটে দল, অন্য ছোট দলদের ভিতরে আমি যাব না। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এই চারটে দলের ভিতরে নামাজি কোন দলে বেশি? নামাজি কোন দলে বেশি? নাম বলে না বলাই মনে হয় ভালো।
নামাজি যে দলে বেশি, ওই দলেই তোমাকে থাকা লাগবে। কার নির্দেশ? আরো জোরে বলেন, কার নির্দেশ?
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের দিন সকল নেতাদের ডাকা হবে, সকল অনুসারীদের ডাকা হবে, নেতা সহ ইমাম সহ ডাকা হবে সকল মুক্তাদিরকে। এখন ইমাম যদি জান্নাতে যায়, তুমি আর আমি জান্নাতি। ইমাম যদি জাহান্নামে যায়, তুমি আর আমি জাহান্নামী। এবার বলুন তো, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা যিনি, তিনি নামাজি না বেনামাজি আমি শুনবো না। বিএনপির প্রতিষ্ঠাতা যিনি, তিনি নামাজি না বেনামাজি তাও আমি শুনবো না। জাতীয় পার্টির যিনি প্রতিষ্ঠাতা, তিনি বেনামাজি না নামাজি তাও আমি শুনবো না।
বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠাতা এবং এখন বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছে, তারা নামাজি না বেনামাজি? যদি নামাজি হয়,
আর এই দলটা যদি জান্নাতে যাবে মনে করেন, ওই দলের সঙ্গে আপনিও থাকলে আপনিও যাবেন আল্লাহর জান্নাতে। দলিলটা যদি জিহাদি যায়, তাহলে আপনারা আমাকে বালুয়াহাট পার হতে দেবেন না। আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। যেই জাতির সঙ্গে, যেই গোষ্ঠীর সঙ্গে, যেই জাতির যেই গোষ্ঠীর ওঠা বসা, কিয়ামতের দিন ওই জাতি বা ওই গোষ্ঠীর সঙ্গে হয় তোমার জান্নাত নাই জাহান্নাম। এবার প্রমাণের সঙ্গে, প্রমাণের জন্য আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়াউম্মুল কওমা আকরাহুম লিকিতাবিল্লাহ।
নবী বলেন,
নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সঙ্গে ছেলে,
মুরব্বি, মুরব্বি।
কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে? 55। আর সময় আমি চারটে কথা বলবো ইনশাআল্লাহ, সংক্ষেপে হলে বলে যাবো। আমি শুধু একটু শেষ বলি, সামনে আর আমার আসার সুযোগ হবে কিনা জানি না। আমি যে কথাগুলো বলতে পারছি নুরুল আমিনের মুখ দিয়ে সে কথাগুলো বাইর হবে না। যদি বলেন কেন? কেউ পথ চেয়ে নেওয়া হারাম। সংগঠন তাকে বাজেট করেছে, সংগঠনের কায়দায় কথা বলবে। আমি যে কথাগুলো মন খুলে বলতে পারবো, উনি সে কথাগুলো মন খুলে বলতে পারবে না। কারণ হলো উনি নিজে নিজে এমপি হোক, এটা কখনো তিনি বলতে পারবেন না, বলার অধিকার নেই। কিন্তু আমার অধিকার আছে, কারণ সে আমার ভাই।
ঠিক।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমি আমার ভাইয়ের জন্য রক্ত দিতে পারি, আমি আমার ভাইয়ের জন্য জনগণের পায়ে ধরতে পারি,
তবুও চাই আমার ভাই যেন ফুলের মালা নিয়ে আমাদের মাঝে ফিরে আসে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সুতরাং হাদিসটা ভালো করে শুনে রাসূলের কাছে প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ, আমাদের সমাজে নেতা হবে কারা? নবীজি বললেন, সবচেয়ে ভালো করে কোরআন শরীফ যে পড়তে পারে তারে নেতা বানাবা। ইয়া রাসূলুল্লাহ, সব নেতারা যদি ভালো করে কোরআন শরীফ পড়তে পারে তাহলে কে নেতা হবে? ফাআকদামুহুম বিসুন্নাহ, যার সুন্নতের পাবন্দি আছে, ইলম কালাম আছে, আল্লাহ রাসূলকে যারা বেশি মান্য করে তারে নেতা বানাবা। ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সময় হয় তাহলে বলেন হিজরা, যে ব্যক্তি সবচেয়ে সময় বেশি দান করেছে, বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে তোমরা নেতা বানাবা। ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সমান হয় তাহলে দেখবা বয়স্কার বেশি। ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সমান হয় তাহলে দেখবা কার স্ত্রী পর্দায় থাকে। ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সমান হয় তাহলে দেখবা কার স্ত্রী বেশি সুন্দরী। কারণ যার স্ত্রী সুন্দরী সে পরের বেড়ার দিকে নজর করে না। এই জন্য দেখবা যে কার স্ত্রী বেশি সুন্দরী। এরপরও যদি সমাধান না করতে পারো তাহলে এক জায়গায় বসে সমাধান করে নেবা। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের কাছে পরীক্ষার জন্য একটা কথা বলে গেলাম, আগামী নির্বাচনে 4 জন কি 5 জন আপনার এলাকায় ভোট চাইতে আসবে। ভোট চাইতে আসার পরে সবাইকে দাওয়াত করবেন যে ভাই আপনি আগামীকাল আসবেন সন্ধ্যেবেলা মাগরিবের নামাজ ইমামতি করবেন। আসরে জোহরে ইমামতি করতে দেবো না ভাই। ঠিক আছে না ভাই? ঠিক আছে।
ইমামতি করতে দেবো না, ইমামতি করতে দেবো কোন অর্থে? মাগরিবের অর্থে জাহিরি কিরাত ইমামতি করতে দেবো, যদি পায়জামা নষ্ট না হয়।
তাহলে মনে করবো ইসলামের দৃষ্টিকোণ থেকে উনি নেতা। এবার 6 জন দোয়া সাথে আসবে, 6 জনের ভিতরে যদি নুরুল আমিন উপযুক্ত মনে করেন আপনারা, আমি নুরুল আমিনের ভাইয়ের পক্ষ থেকে দালালি করতে আসিনি, জামাতের পক্ষ থেকে দালালি করতে আসিনি, শুধু ইসলামের খাতিরে কোরআনের খাতিরে কথাটা বলছি।
6 জনের ভিতরে যদি নুরুল আমিন মাগরিবের সালাতে ইমামতি করার যোগ্য মনে করেন, তার চাইতে এত বড় আলেম আর কেউ নেই এটা যদি মনে করেন, তাহলে আপনাদের ইমানি দায়িত্ব হলো তার পক্ষে কাজ করা।
হ্যাঁ, দোষে গুণে মানুষ, দোষে গুণে মানুষ। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
দোষে গুণে মানুষ।
আমি এখানে লম্বা কথা বলছি, আমি যে একবার দুটি ধোয়া তা নয়। আমার এলাকায় গিয়ে কেউ না কেউ হয়তো আমার বিরুদ্ধে কোনো না কোনো ছোটখাটো রিপোর্ট পেশ করতে
পারে, অস্বাভাবিক কিছু নয়। নুরুল আমিনের কাছে, নুরুল আমিন সবার কাছে ভালো তাও নয়, তবে আজকের এই কোরআনের খাতিরে সবাইকে অতীতের সব গ্লানি পিছনে ফেলে রেখে শুধুমাত্র কোরআনকে বিজয়ের জন্য সবাইকে মাওলানার পক্ষে থাকতে হবে। কারা কারা কোরআনের পক্ষে, মাওলানার পক্ষে থাকতে রাজি আছে?
আর কোরআনের আলো, সংসদে আলো।